ভালো বন্ধু আর খারাপ বন্ধুর উদাহরণ হলো ভালো বন্ধুর উদাহরণ আতর বিক্রেতার মতো খারাপ বন্ধুর উদাহরণ কামারের হাফরালার মিস ইমাই বন্ধুর উদাহরণ আতর বিক্রেতার মতো মানে আতর বিক্রেতার কাছে যদি আপনি বসে থাকেন আতর বিক্রেতা এমনিতে আপনাকে আতর দিয়ে দিতে পারে অথবা আপনি আতর কিনে নিতে পারেন অথবা আতর বিক্রেতা যদি আপনাকে এমনিতে আতর নাও দেয় অথবা কিনেও যদি আপনি না নেন তো আতর বিক্রেতা যখন আর একজন ক্রেতার সামনে আতরটা বিক্রি করবে তখন আরেকজনকে দিতে গিয়ে সুগন্ধি আপনার নাকে লাগবেই ক্রেতা বিক্রেতা উভয়ে কোনো কিছু করেই সুগন্ধি আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না ঠিক এই হাদিস দ্বারা উদাহরণ দিলেন একজন ছেলে যদি তার সৎ বন্ধুর সাথে ঘুরে সে সৎ বন্ধুর সাথে থাকতে থাকতেও সেও সতলুকে পরিণত হবে ইনশাআল্লাহ অনাফেকুল খারাপ বন্ধুর উদাহরণ কামারের হাঁপড়ালার মতো আই কাছে আবার কামারের হাপর সালায় বসে থাকলে আগুন এসে আপনার পোশাককে জ্বালিয়ে দিবে আগুন যদি পোশাককে পরিয়ে নাও দেয় অন্তত ওই হাঁপড় থেকে ধোঁয়া বের হয়ে তোমার নাকে মুখে লাগবে ওটা তুমি ঠেকাতে পারবে না ঠিক রাসরুফ এই হাদিস দ্বারা উদাহরণ দিলেন ভালো বন্ধুর সাথে যদি আপনার সন্তান ঘুরে সে ভালো হবে খারাপ বন্ধুর সাথে আপনার ছেলে যদি ঘুরে সে খারাপ হয়ে যাবে সঙ্গ লোহা ভাসবে লোহা পানিতে ছেড়ে দিলে লোহা ডুবে যায় লোহাটা কাঠের সাথে লাগিয়ে যদি দিয়ে দেন পানিতে তাহলে কাঠ তো ভাসবে ভাসবে লোহাকেও ভাসাবে তাই আপনার ছেলে যদি একজন মদ সাথে ঘুরে গাঁজা খুরিয়া বাড়বেন আমাদের সাথে ঘুরে সেও গাঁজা খাবে মদ খাওয়া শিখবে আর আপনার ছেলেটা যদি এমন ছেলের সাথে যদি বন্ধুত্ব স্থাপন করে সেও সালাত আদায়কারী হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনসা এই কথা মোহাম্মদ সাল্লাম বলছেন এই জন্য যারা অভিভাবক আছেন যারা পিতা মাতা আছেন আপনাদেরকে সচেতন হতে হবে আপনার আপনার মেয়ে যদি যদি একটা সাথে ঘুরে মেয়েটা নারীর সালাত আদায় করে সিয়াম পালন করে যার ভিতরে তাকুয়া আছে এমন নারীর সাথে যদি বান্ধবিত্ব স্থাপন করে আপনার মেয়েটাও পর্দা করা শিখবে আপনার মেয়েটাও সালাত আদায় করবে অনূপভাবে আপনার মেয়েটা যদি বেপর্দা বেহায়া বেশর্মা নারীর সাথে ঘুরে আপনার মেয়েও বেপর্দা বেহায়া নির্লজ্জ হয়ে ঘুরবে আপনার ছেলে যদি মদ খুর হারাম খুরিয়া বা কর বেনামাজীর সাথে ঘুরে সেও মদ খাওয়া শিখবে মানুষ হত্যা করা শিখবে কেন আল্লাহর নবী বংশেন মানুষ তার বন্ধুর স্বভাবে স্বভাব গ্রহণ করে তাই উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন বিশেষ করে যারা পিতা মাতা আছেন অভিভাবক আছেন আপনাদেরকে বলছি আপনার ছেলে কার সাথে ঘুরে আপনার মেয়ে কার সাথে ঘুরে আশ্চর্য কথা পৃথিবীতে একমাত্র সম্পর্ক নিঃস্বার্থ সম্পর্ক পৃথিবীতে একমাত্র সম্পর্ক নিঃস্বার্থ সম্পর্ক ইমানদার বন্ধু যারা এদের দুনিয়াদি কোনো স্বার্থ থাকে না এদের একটাই স্বার্থ থাকে কিভাবে উভয় জান্নাতে যাওয়া যায়। এই চলতে থাকে কিন্তু পৃথিবীতে আপনি যতই বলেন পিতা মাতা পিতামাতার ভালোবাসার কাছেও স্বার্থ আছে মায়ের ভালোবাসার কাছেও স্বার্থ আছে পিতার ভালোবাসার কাছেও স্বার্থ আছে আপনি দুই সন্তান বড় ছেলে ছোট ছেলে তোমরা দুই ভাই এই ছেলে শোনো তোমার বড়ো ভাই তোমার মাকে প্রতি বছর প্রতি মাসে কাপড় কিনে দিতে পারে ভালো খাদ্য কিনে দিতে পারে যেই ছেলেটা তার পিতামাতাকে টাকা দিতে পারে ওই ছেলেকে পিতামাতা বেশি ভালোবাসে আর যেই ছেলেটা পিতামাতাকে টাকা পয়সা দিতে পারে না ওই পিতামাতা মাতা ওই ছেলেকে ওরকম ভালোবাসে না যদিও মাসে এক ছেলের কথা শুনে আর ছেলের বদনাম করে এটা হলো মায়ের চরিত্র কিন্তু আমি মাকে কে করছি না আমি বোঝাতে চাচ্ছি মায়ের ভিতরে স্বার্থ কাজ করে একজন পিতার ভিতরে স্বার্থ কাজ করে বিদেশ থেকে তুমি যতক্ষণ টাকা পাঠাতে পারবে ততক্ষণ তুমি তোমার স্ত্রীর কাছে ভালো তুমি তোমার ভাইয়ের কাছে ভালো তুমি তোমার পিতামাতার কাছে ভালো এক মাস টাকা না দিলে সবার মুখ কালো কথা বুঝেননি নিও না কেন এতে স্বার্থ আছে মাকে খাতো করছি না সবচেয়ে আপনজন পিতা মাতা এরপরও স্বার্থ থেকে যায় তোমাকে কীভাবে বোঝাবোঝবো আল্লাহ বলছেন ইয়মে ফেররুল মার্কমেন আসিহি ও অম্মিহি ও আবিহি ও শশুই বাথি আল্লাহ বলছেন বিচারণ মাঠে সন্তান তার মা থেকে পালাবে মায়ের কাছ থেকে সন্তান পালাবে মাকে দেখে সন্তান পালিয়ে যাবে বাবাকে দেখে সন্তান পালিয়ে যাবে স্ত্রীকে দেখে স্বামী পালিয়ে যাবে ভাই দেখে আজকে পৃথিবীতে একজন একজন ভাইকে খুব বেশি স্বামী তার স্ত্রীকে এত ভালোবাসে একজন সন্তান তার পিতা মাতাকে এত ভালোবাসে এরপরও এরা বিচার মাঠে একজন আরেকজনকে দেখলে কি হয়ে যাবে পালিয়ে যাবে কিন্তু সোন যুবক তুমি যদি আজকে দুনিয়াতে ইমানদার বন্ধুর সাথে ঘুরতে পারো ঈমানদার ব্যক্তির সাথে যদি বন্ধুত্ব করতে পারো আল্লাহ মেসেজটা কোরআন মাজিদে দিয়ে দিয়েছেন সোরাজুকরুফের সাতশো টায়াতে বলছেন আল আকিল্লাহ ইয়ামা ইদিন বাদ হমলি বাউদ্দিন আদ উল সেদিন বিচার আছে এক বন্ধু আগ বন্ধুর শত্রু হবে তবে মোত্তাকিরা ব্যতীত মত্তাকি কারা যেই বন্ধুরা একসাথে সালাত ছিয়ামাদায় করেছিল একসাথে আল্লাহর পথে চলেছে কুরআন তেলাওয়াত করেছে আল্লাহকে ভয় করে জিনা বিচার গান বাজনা মাদক জুয়া লটারি খেলা তামাশা থেকে বিরত থেকেছে যেই বন্ধুরা একসাথে সালাত ছিয়ামাদায় করেছে একসাথে তাফসীর মাহফিলে গেছে একসাথে উঠাবসা করেছে মুমিন বন্ধু এই বন্ধুরা বিচার মাঠে শত্রু হবে না বহ একটা বন্ধু যদি কোনো পাপের কারণে ফেরেস্তারা জাহান্নামের দিকে টেনে নিয়ে যেতে লাগে তখন আর একজন বন্ধু আল্লাহর কাছে বলগা আল্লাহ ওই যে আমার বন্ধু জাহান্নামের দিকে চলে যাচ্ছে আমার বন্ধু আমরা একসাথে দুনিয়াতে ছিলাম একসাথে শালা তাদাই করেছি এক মসজিদে সালা তাদাই করেছি একসাথে তাসমি তাহালির করেছি একসাথে শ্যাম পালন করেছি একসাথে ইসলামী সম্মেলনে গেছি একসাথে আমরা সমাজ কল্যাণমূলক কাজ করেছি আজকে আমার সামনে দিয়ে আমার বন্ধুটা জাহান নামে যাচ্ছে প্রতিপালক আমার সুপারিশ কবুল করেন তখন আল্লাহ এই মমিন বন্ধুর সুপারিশ করে তার বন্ধুকে এর সাথে জান্নাতে প্রবেশ করাবেন হে যুবক তুমি কাকে বন্ধু নির্বাচন করছ বর্তমানে যে যত গাঁজা খুরিয়া বা লোকচায়েদের বন্ধু বান্ধবীর অভাব নাই এরা দুনিয়াতেও শত্রু হবে বিচার মাঠেও শত্রু হবে এরা পালিয়ে যাবে আপনাকে মেসেজটা পারেনি যেই জায়গাতে মাকে দেখে সন্তান পালিয়ে যাবে সেই জায়গায় একটা মমিন বন্ধু আরেকজন বন্ধু দেখে পালাবে না যতক্ষণ না তাকে জান্নাতে নিয়ে যেতে না পারছে না এখনো বোঝেননি মনে হয় নিজের ভাই আর একজন ভাই থেকে নিজের ভাই নিজের ভাইকে দেখে পালিয়ে যাবে নিজের পিতাকে দেখে সন্তান পালিয়ে যাবে সেই জায়গাতে একজন মমিন বন্ধু আর একজন এটা আল্লাহ বলছেন বিচার মাঠে সবাই সবার শত্রু হবে কিন্তু মমিন যারা বন্ধু এরা শত্রু হবে না হ্যাঁ মেয়ে যুবতী মেয়ে তোমাকে বলছি তুমি কার সাথে ঘুরো তুমি এমন বান্ধবীর সাথে ঘুরো যে বান্ধবীর ল্যাংটা হয়ে ঘুরে সাদা তাদায় করে না মানুষের গি করে জেনার দিকে ডাকে গানবাজনা শ্রবণ করে মাথার চুল ছোটো করে ঘুরে ধ্রৌচিকণ করে ডাক্ত সারিত করে এই রকম বেহা ল্যাংটা মহিলাকে তুমি বান্ধবী হিসেবে গ্রহণ করো না এই মহিলা তোমার দুনিয়াতে শত্রু হবে বিচার মাঠে শত্রু হবে সে তো জাহান্নামে যাবে যাবে তোমাকে নিয়ে জাহান্নামে যাবে হে যুবতী মেয়ে শোনো তুমি এমন নারীকে বান্ধবী বানাবে যে পর্দা করে যে সুন্দরভাবে চলে যার মুখের ভাষা শালীন যে পরপুরুষের সাথে কথা বলে না যে মানুষের সাথে গিবত করে না মানুষকে খোটা দেয় না যে পর্দা করে যে আদায় করে যে গান বাজনা শ্রবণ করে না যারা কিদা মানাস ঠিক আছে এমন নারীর সাথে তুমি বান্ধবিত্ব স্থাপন করো তাহলে কি হবে দুনিয়াতে আল্লাহ তোমাদেরকে কল্যাণ দিবেন আর বিচার মাঠে আল্লাহ তোমাদেরকে আরশের ছায়ায় জায়গা করে দিবেন সুবহান মানুষ আল্লাহর আরশের ছায়ায় জায়গা পাবে তার মধ্যে এক শ্রেণী আছে আশাবুননাShafi ibadatul la ওই যুবক ওই যুবতী যারা তার যৌবনকাল কা আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়েছে কিন্তু যা মদ খেয়ে গাঁজা খেয়ে ইয়াবা খেয়ে করে বদমাশি করে ভন্ডামি করে জুয়া খেলে তাস খেলে মানুষকে পিটায় জাহেলিয়াতের মাধ্যমে এই দুনিয়াতে যারা চলেছে এই বন্ধুরা আরসের নিচে জায়গা পাবে না আর বন্ধুরা যেই বন্ধু আর একজন বন্ধুকে ভালোবাসা আল্লাহর জন্য যেই বান্ধবী আর একজন বান্ধবীকে ভালোবাসা আল্লাহর জন্য যেই বন্ধু আর একজন বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর জন্য যেই বান্ধবী আর একজন বান্ধবীর সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর জন্য যুবক আগামীকাল তোমার বন্ধুকে বলবে বন্ধু তুমি যদি সালাত আদায় না করো পাঁচ তুমি যদি বিড়ি সিগারেট জর্দা গোল খাওয়া না ছেড়ে দাও তোমার সাথে আজকে থেকে সম্পর্ক কাট এই কথা যদি বলতে পারো আল্লাহ তোমাকে আরো নিচে জায়গা করে দিবেন বন্ধু তুমি সালাত আদায় করো আমিও তোমার সাথে সানা আদায় করবো বন্ধু তুমি বিড়ি সিগারেট জর্দা খাও না আমি আজকে ছেড়ে দিলাম তো করলাম আমরা আর কোনোদিন হারাম খাবো না এইভাবে যদি আল্লাহকে খুশি করার জন্য বন্ধুত্ব স্থাপন করো তাহলে আল্লাহ তোমাকে আরো সব নিচে জায়গা করে দিবেন হ্যাঁ যুবতী মেয়ে তোমাকে একই কথা বলছি তুমি যদি তোমার বান্ধবীকে বলতে পারে বান্ধবী সর তুমি পর্দা করবে তুমি বেহা করো পরপুরুষের সাথে কথা বলবে না লোকচানই করবে না এইভাবে ঘোরাফেরা বেহার মতো চলবে না নির্লজ্জ বে হ্যাঁ হয়ে চলবে না যদি চলো তোমার সাথে আমি বান্ধবীত্ব কাট করে দিলাম তোমার সাথে সম্পর্ক রাখবো না আজ থেকেই সম্পর্ক কা তবে তুমি যদি পর্দা করো তুমি যদি পরপুরুষের সাথে কথা না বলো তুমি যদি পাশত্ব সমাধানেই করো সমাদানে শ্য়ান পালন করো তুমি যদি আল্লাহকে ভয় করে চলো তাহলেই তোমাকে বান্ধবী হিসাবে আমি মেনে নিব এই কথা যদি বলতে পারেন আল্লাহ তোমাকে আরো নিচে ছায়া দান করবেন এই জন্য অভিভাবকদেরকে সতর্ক হবেন আর এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই শব্দটায় হারাম একজন ছেলে কোনো মেয়ে বান্ধবী থাকতে পারে না একজন মেয়ে কোনো ছেলে বন্ধু থাকতে পারে না এই লুচ্চামি বন্ধ করতে হবে এই মুসলিম জাতিকে নিক্ষেপ করার বিজাতিরা এই বিশ্ব লুচ্চা দিবস তৈরি করেছে যার নাম দিয়েছে বিশ্ব ভালোবাসা দিবস আরে এটা বিশ্ব দিবস এটা কি দিবস লুচ্চা দিবস বেহায়া দিবস মুসলমান এই চোদ্দ ফেব্রুয়ারি এই বিশ্ব বেহা দিবসকে মূল্যায়ন করতে পারে না বছরে একটা দিন ভালোবাসার আমার কাউকে দরকার নাই মুসলমানের প্রত্যেকটা দিন ভালোবাসা আমি আমার মাকে ভালোবাসবো আমি আমার পিতাকে ভালোবাসবো আমি আমার ভাইকে ভালোবাসবো আমি আমার মায়ের পেটের বোনকে ভালোবাসবো আমি আমার জাতিকে ভালোবাসবো আমি আমার প্রতিবেশীকে ভালোবাসবো আমি আমার জাতিকে ভালোবাসবো প্রত্যেকটা দিন আমার ভালোবাসা আমি কেন নির্দিষ্ট একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে বাহির করব বিশ্ব ভালোবাসা দিবস বছরে একটা দিন তাদের দরকার যাদের বাসুরের জানা নাই সেই বাসুরটা কোন সারের বীজ দ্বারা তৈরি মায়ের জানা নাই একজন গাভীর জানা নাই যে তার পেটের বাসুরটা কোন সারের বীজের তৈরি এদের একটা দিন লুপচাপনা দরকার কোন মুসলমানের বাচ্চা ইহুদি খ্রিস্টানের বিজাতীয় সংস্কৃতির সাথে পাঁচ পয়সা সম্পর্ক থাকতে পারে না এই বেহা দিবসকে মূল্যায়ন করবে না যত এই বেহা বন্ধুবান্ধব আছে সম্পর্ক কাট করো আল্লাহর জন্য সম্পর্ক স্থাপন করতে হবে বলছিলাম যুবক যুবতী সমাজ তোমরা তোমাদের আচরণ ঠিক করে নাও মাদককে কবর দাও অশ্লীল বেহাপনা গান বাজনা এই থার্টি ফার্স্ট নাইট এগুলি ইহুদি খ্রিস্টানের তৈরি করা এর সাথে তোমার কোনো সম্পর্ক নেই আগামীকাল থেকে বন্ধুত্ব চেঞ্জ করবে যে মদ খায় গাঁজা খায় বেনামাজে সাথে বন্ধুত্ব থাকবে না কার সাথে বন্ধুত্ব থাকবে যে সালাদ শ্যাম হজ জাকাত আদায় করে প্যান্ট টাকনোর উপরে পড়ে দাঁড়িয়েটা ছেড়ে দিয়ে সে সাথে বন্ধুত্ব হে যুবতী মেয়ে তোমাকে একই মেসেজ দিয়ে গেলাম তুমি এরকম লুচ্চা বান্ধবীর সাথে ঘুরবে না যে বোরখা পড়ে না সালাত আদায় করে না জি না সম্ভব নয় আর এই গাও ফ্যান প্রয় হারাম একজন ছেলের তার জীবনে কোনো বান্ধবী থাকতে পারে না এই বিহাক আমার থাকতে পারেন আল্লাহ সুবহান ওয়া আমাদেরকে উত্তম বন্ধু নির্বাচন করার তৌফিক দান করুন উত্তম বান্ধবী নির্বাচন করার তৌফিক দান করুন বান্ধবী বলতে মেয়ের বান্ধবী কথা বুঝেছেন তোমার বান্ধবী না কথা কি বুঝলে বরকত আল্লাহ ফিকুম জাযাকুমুল্লাহ খাইরান সুহানা আল্লাহ ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু আলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি